পড়াশুনোর পাশাপাশি ঠিক বিভিন্ন চাষবাসের সাথে যুক্ত। দেখতে পাচ্ছেন আমার পিছনে ঠিক বাড়ির ছাদ, সেই বাড়ির ছাদে ড্রাগন চাষ করছেন এক পড়ুয়া। তিনি পড়াশুনো করছেন, তার পাশাপাশি কিন্তু তিনি ড্রাগন চাষ থেকে শুরু করে আরও বিভিন্ন চাষ করছেন এবং সেই চাষ করে তিনি কিন্তু যেমন মুনাফা অর্জন করছেন, তার পাশাপাশি কিন্তু এখান থেকে তিনি ফল বিক্রি করছেন, ফলের পাশাপাশি তিনি চারাও বিক্রি করছেন এবং সেই ফল বিক্রি করে নিজের পড়াশুনোর পাশাপাশি যে বিভিন্ন আরও খরচ হয়েছে সেটাও কিন্তু সে চালাচ্ছেন। এবং তিনি এই যে চাষ, সেই চাষের মূলত যে অভিজ্ঞতা পেয়েছেন সেটি হচ্ছে, আমরা সকলে মোবাইল চালাই, সেই মোবাইল থেকে যখন আমরা ইউটিউবে দেখি, সেই ইউটিউব থেকে কিন্তু এই প্রশিক্ষণ নেওয়া এবং সেই প্রশিক্ষণ নেওয়ার পর কি করে তিনি চিন্তা করেছিলেন যে কোথায় এই চারা পাবেন এবং সেই চারা দিয়ে এই ড্রাগন চাষ করবেন। তিনি ঘুরতে ঘুরতে চলে যান ঠিক উত্তরবঙ্গ যে কৃষি বিশ্ববিদ্যালয় সেখানেই, এবং সেখান থেকে তিনি চারা সংগ্রহ করেন এবং চারা সংগ্রহ করার পর তিনি কিন্তু ঠিক বাড়ির, প্রথমত বাড়ির ছাদে, এবং বাড়ির ছাদে করার পর কিন্তু তিনি তার যে জমি, যে প্রায় 1 থেকে 1.5 কাঠা জমিতে প্রায় প্রথম 60টি চারা লাগান, রোপণ করেন এবং রোপণ থেকে কিন্তু আজ কিন্তু তিনি বাড়ির ছাদ থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গায় কিন্তু তিনি চাষ করছেন। যে অসিত যিনি সিংহ আছেন, আমরা কথা বলার চেষ্টা করব, তিনি এই যে চাষ কী করে প্রথম থেকে শুরু করলেন আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। বলছিলাম এই যে ঠিক বাড়ির পড়াশোনার পাশাপাশি ড্রাগন চাষ করছো, হ্যাঁ, মানে কীভাবে এই বুদ্ধিটা আসলো মাথায়?
প্রথমে আমি ইউটিউব দেখি, তো ইউটিউব দেখতে দেখতে দেখি যে ড্রাগন একটা চাষ, যেটা নাকি বাইরা প্রোডাক্ট, তো আমাদের এদিকেও হয়। তো ওই দেখতে দেখতে আমি চলে গেলাম কৃষি বিজ্ঞানে, সেখানে চারা সংগ্রহ পাই। তো সেখান থেকে চারা আনি, নিজের জমিতে গাড়ি। তো গাড়ার পর চারা করেছিলাম নিজের হাতে, ওই চারা থেকে আমি নিজের ছাদে লাগাইছি। এখন চারাও বিক্রি করি, বছরে অনেকগুলো চারা হয়।
এই যে ফলটা হয়, এই ফলটা বিক্রি করতে কোনো সমস্যা হয় কি? এই ফলটা যে বিক্রি হয়?
না, ফলের কোনো সমস্যা হয় না, কিন্তু এখন লোকাল ফল পাওয়া মার্কেটে খুব মানে সমস্যা দেখা দিচ্ছে, যে মানে পাওয়া যায় না লোকাল ফল। যে বাইরা ফল খেতে খেতে লোকের মুখে এখন স্বাদ নাই বা টেস্ট করে না, মিষ্টি আসে না, কিন্তু এই ফল প্রচুর মিষ্টি আর প্রচুর সুস্বাদু।
লাভ কেমন আছে? মানে ঠিক
লাভ ভালোই আছে, করতে পারলে লাভ ভালোই আছে।
বাজারে মূল্য কত এবং আপনি কত করে বিক্রি করছেন?
বাজারে লোকাল ফল 400 টাকা, 450 টাকা বিক্রি করে, আর আমি পাইকারি রেট পাই 250, 280, 300, মানে সাইজ অনুযায়ী।
আর পাশাপাশি শুনতে পাচ্ছি আপনি চারাও তৈরি করে বিক্রি করেন।
হ্যাঁ।
কেমন, কত দামে বিক্রি করেন এবং কীভাবে যদি আপনার সাথে চারা নিতে চায়?
চারা যেগুলা মানে এই পূর্ণতা ডালের চারা সেগুলো একটু দাম বেশি নিই, আর যেগুলা মনে করো নর্মাল চারা সেগুলার একটু দামটা কম নিই।
তো এই যে ড্রাগন চাষ, হ্যাঁ, এই ড্রাগন চাষে সময় কতটা লাগে, কতদিনে ফল আসে, হ্যাঁ, বছরে কতবার কি সবসময় ফল দেয় না কি, বিষয়টা যদি বলেন।
বছরে 8 মাস ফল দেয়, 4 মাস গ্যাপ থাকে, ঠান্ডার সিজনটা বন্ধ থাকে। আর
মানে পরিচর্যা কতদিন সময়, গাছটা তৈরি হতে সময় লাগে, কত লাগার কতদিন পরে ফলটা পাওয়া যায়?
গাছটা ও গাছ হইতে সময় লাগে ম্যাক্সিমাম 6 মাস, ভালো যত্ন করলে মানে 6-8 মাসের মাথায় ফল চলে আসে, আর ভালো যত্ন না করতে পারলে 1 বছর সময় লেগে যায়।
কত সময় লেগে যায়। কি বলবেন যারা এখনও যুবক বাড়িতে বসে আছে, পড়াশোনা করছে, পাশাপাশি কিছু করবে ভাবছে, তাদের কি ড্রাগন ফল চাষ করে মুনাফা অর্জন করতে পারবে?
অবশ্যই, বাড়ির যদি ছোটো মতো ছাদ থাকে তো ছাদে লাগাইতে পারে, ছাদে আরও বেশি ডেভেলপ।
হ্যাঁ, যারা আপনার কাছে শিখতে যদি চায় যে কী করে চাষ করতে হবে, তা যদি আসে আপনারা কি, আপনি কি শেখাবেন?
ওটাই বলবো। অবশ্যই, অবশ্যই।
শেখাবেন? একদমই, একদমই ঠিক। তিনি বলছেন কিন্তু যে কেউ যদি শিখতে চান তাহলে কিন্তু তার কাছে কিন্তু প্রশিক্ষণ নিতে পারেন এবং যদি কেউ এনার কাছ থেকে চারা ক্রয় করতে চান সেটাও কিন্তু আপনারা পেতে পারেন। আমরা এই মুহূর্তে একদমই ছিলাম ঠিক চোপড়ার যে লক্ষ্মীডাঙ্গির পাশাপাশি কাজীগঞ্জ, সেখানেই নাম অসিত সিংহ, তিনি কিন্তু ড্রাগন ফল চাষ করে যেমন নিজে স্বনির্ভর হয়েছেন এবং অপরকেও স্বনির্ভরে কিন্তু পরামর্শ দিচ্ছেন। আমরা এই মুহূর্তে সরাসরি চোপড়া থেকে রাকেশ রায়ের রিপোর্ট, DAILYHEADLINES 24।